এই সমাজটাতে বর্তমানে মানে আপনাকে সব ধরনের জ্ঞান দেওয়ার জন্য, সব ধরনের উপদেশ দেওয়ার জন্য মানুষের অভাব হবে না। আর আপনার পিএইচডি এই ধরনের কথাগুলো বলার জন্য পিএইচডি করা মানুষের অভাব হবে না। তবে আপনি যখন বিপদে পড়বেন, তবে আপনার পাশে আসে দাঁড়ায়, মানে দাঁড়াবে প্লাস হেল্প করবে, ওই ধরনের মানুষ বর্তমানে টোটালি নাই বললেও চলে। কারণ দুনিয়াটাই হচ্ছে যে, দুনিয়ার মানুষগুলাই হচ্ছে যে এরকম যে সবাই সুযোগ সন্ধানী। আর যতক্ষণ না মানে আপনার কাছে ভালো কিছু আছে ততক্ষণ আপনার পাশে থাকবে। দেখতেছে আপনার অবস্থানটা ভালো না, তখন আপনার পাশ থেকে অবশ্যই দূরে চলে যাবে। এটাই হচ্ছে যে বর্তমান সমাজ, বর্তমান সমাজের মানুষের নিয়ম। আসলে এই ধরনের নিয়মগুলা যারা করছেন, <clears throat> তারা মনে করেন তারা অনেক বেশি সুখে এবং শান্তিতে আছে। আসলে তা না। তারা কিন্তু মানুষের ক্ষতি করতেছেন প্রতিনিয়তই। একটা মানুষকে যে একটা কথা বললো, মানে তার যে কনফিডেন্স আছে, ওই কনফিডেন্সগুলো সবাই কমাই ফেলে, যে এই ধরনের ব্যক্তিগুলা। সো যারা এই ধরনের কাজগুলা করেন বা করে, তাদের থেকে অবশ্যই আপনারা অবশ্যই দূরে থাকবেন। দেখবেন আস্তে আস্তে আপনি নিজে কি কামব্যাক করছেন আপনার খারাপ সময়টা থেকে। তবে একটা জিনিস যে কাউকে শেয়ার করবেন না এবং কারো কাছ থেকে হেল্প জিনিসটা চাইবেন না। কারণ যার করার মন মানসিকতা থাকবে, সে আপনাকে অবভিয়াসলি মানে আপনার কাজ এবং আপনার পরিস্থিতি দেখে সে আপনাকে হেল্প করবে, কিন্তু আপনি মুখ ফুটে না বললেও বা না বললে সে করবে। ওই মানুষগুলোর পাশে থাকবেন, বাট যারা দূর থেকে মজা নেয় বা থেকে মজা করে, তাদের থেকে একটু দূরে থাকবেন। আর সত্যি কথা বলতে, আমার ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার কথাগুলো যদি আপনাদের কাজে লাগে থাকে, প্লিজ কাইন্ডলি আমার ভিডিওটা একটু কাইন্ডলি শেয়ার করবেন। ধন্যবাদ।